নমস্কার বন্ধুরা, আজকে অন্যরকম ভেজ পকোড়া নিয়ে চলে এসেছি। প্রথমেই বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে পাউডার দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এতে কিন্তু জল লাগে না। মাখা হয়ে গেছে, ছোট ছোট করে বল শেপ করে নিচ্ছি। এইভাবে বলগুলো শেপ দিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বলগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে like, comment, share, follow, subscribe করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হয়ে গেছে, তুলে নিচ্ছি। কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম। বলগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।